হাসপাতালে জমা জল দেখে অবাক সাংসদ, রোগীদের কোলে করে নিয়ে ঢুকতে হচ্ছে হাসপাতালে। হতবাক হুগলির সাংসদ রচনা ব্যানার্জি। হাসপাতাল পরিচ্ছন্ন রাখতে চুঁচুড়া হাসপাতাল পরিদর্শন করে বলেছিলেন ছাগল যেন না চড়ে। আর বৃহস্পতিবার Pandua হাসপাতালে গিয়ে জমা জল দেখে রীতিমতো হতবাক হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। কয়েকদিন আগে তিনি চুঁচুড়ায় জেলার সদর হাসপাতালে এসে উষ্মা প্রকাশ করেছিলেন। অপরিচ্ছন্নতার জন্য হাসপাতাল সুপারকে প্রকাশ্যে কড়া বার্তা দিয়েছিলেন। বৃহস্পতিবার দুপুরে Pandua গ্রামীণ হাসপাতালে গিয়ে ফের অপরিচ্ছন্নতা নিয়ে প্রশ্ন তুললেন তিনি। হাসপাতালে থাকা আবর্জনা ফেলার বালতিগুলিকে ঘষে মেজে পরিষ্কার রাখার বার্তা দিলেন। একই সঙ্গে এই হাসপাতালে একজন রোগীর সঙ্গে অনেক লোক ঢোকার বিষয়টিও তিনি ভালো চোখে নেননি। এদিন সাংসদ বলেন, অতিরিক্ত লোক ঢোকানো আটকাতে গেটে নিরাপত্তা কর্মী রাখতে হবে। তার এদিনের পরিদর্শনের পর এই হাসপাতালের হাল কতটা ফেরে তা দেখতে এক মাস পরে তিনি ফের আসবেন বলে জানান।
আমার মনে হলো যে কিছু কিছু জিনিস এখানে হওয়া দরকার, সেটা হচ্ছে এখানে প্রচুর মানুষ ঢুকে যাচ্ছেন একসাথে, মানে পেশেন্টের সাথে প্রায় দশ বারো জন করে লোক ঢুকে যাচ্ছেন, যেটা হওয়া কথা না। কারণ আমাদের প্লাস পরিষ্কার পরিচ্ছন্নতা তো বটেই, চারিদিকে নোংরা রয়েছে, যেখানে পেশেন্টটা শুয়ে আছে তার পাশে নোংরা পড়ে রয়েছে, এগুলো পরিষ্কার করতে বলা হলো, এগুলো সব করতে বলা হলো। হাসপাতালের বাইরে জল, এটাও একটা ব্যাপার, হাসপাতালে যায় বাইরে প্রচুর জল, কারণ ওখানটা মধ্যিখানটা একটা ঢাল হয়ে রয়েছে, সেই জলটা যাতে বাইরে বেরিয়ে যায় সেই ব্যবস্থাটা করতে হবে। ডাস্টবিনগুলো চেঞ্জ করতে হবে, ডাস্টবিনগুলো চেঞ্জ না করলেও অ্যাটলিস্ট সুইপার, এখানে সুইপারের বড় সমস্যা, যাতে যারা পরিষ্কার করবে, বালতি কেউ প্রত্যেকদিন কেনে না, কিন্তু বালতিগুলোকে পরিষ্কার করতে হয়। এখন বলা হয়েছে আমি এক মাস পরে আবার আসবো। আমাদের ডাক্তারের ফেসিলিটিস এখানে বাড়াতে হবে, তা না হলে পেশেন্টদেরকে দেখবে কে করবে।
এদিন হাসপাতাল ঘুরে রচনা বন্দ্যোপাধ্যায় চিকিৎসক মণিশঙ্কর মুখোপাধ্যায়কে বলেন, এত বড় হাসপাতাল অপরিষ্কার রয়েছে, এখানে মানুষ আসে চিকিৎসা করানোর জন্য, অসুস্থ হওয়ার জন্য নয়। সাধারণ মানুষ হিসেবে বলছি, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা দরকার। পাঁচ বছর আছি, দিদির সঙ্গে কথা বলে কতটা কি ইমপ্রুভ করা যায় তার চেষ্টা করা হবে।
দুটো সুইপার, এত বড় হাসপাতাল, এত নোংরা হয়ে আছে চারিদিক, এখানে তো মানুষ এখানে তো মানুষ চিকিৎসা করতে আসে সুস্থ হওয়ার জন্য, অসুস্থ হয়ে যাওয়ার জন্য তো নয়। আমাদের এটা আমাদের একটা সাধারণ সাধারণ মানুষ হয়ে আমি আপনাকে বলছি যে আপনি হচ্ছে মানুষ, আমিও হচ্ছে মানুষ, এবং যারা এখানে আসে তারা সবাই মানুষ। আমাদের সকলের খেয়াল রেখে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা দরকার। তারপর তিরিশটাকে একশো করবো কি আরো ইমিউনিটি, আরো আমরা অ্যামিনিটিস নিয়ে আসবো, আরো মেশিন আনবো, আরো আমরা বিভিন্ন ধরনের সার্ভিস দেবো, সেটা তো ডেফিনেটলি আমি পাঁচ বছর আছি, আমি চেষ্টা করবো দিদির সাথে কথা বলে কতটা কি ইমপ্রুভমেন্ট করা যায়।